আমরা এখন আমগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি মাদারীপুর ক্রিকেট খেলার জন্য।
এক মাস ধরে খেলা যায়, এক মাস ধরে।
হ্যাঁ, ঠিক আছে।
ওই যে তো বললাম গাইস, এটা তো বিদেশ।
ওরে মালিক নাই রে, দাদা বিদেশে গেছে।
এ খেলা কি হবে? না। খেলা হবে না। দুই চারটে উইকেট ফালাই দে।
সামনে রাখো, গাছের গোড়াটা যাতে না দেখা যায়।
তুই যা লিখে
একটু ভাই, আপনি একটু এদিকে ঘুরেন, দেখা যাইতেছে। এপিপিএল 2025-এর আজকে 12 নম্বর ম্যাচ। তো 12 নম্বর ম্যাচে যারা অংশগ্রহণ করছে তারা হচ্ছে রাধাগঞ্জ এবং লাকিরপাড়। তো আজকে নির্ধারিত 14 ওভারে রাধাগঞ্জ 233 রান করেছেন এবং তিনি রাধাগঞ্জের হয়ে যিনি ম্যান অফ the match হয়েছেন আমাদের তাজুল ভাই। তো তাজুল ভাইয়ের জন্য সবাইকে কংগ্রাচুলেশন জানাই। এবং তিনি ম্যান অফ the match এবং ব্যক্তিগত 155 রান করেছেন। তো ভাই, ব্যক্তিগত যে 155 রান করলেন, কেমন লাগছে আজকে আপনার?
জি ভাই, খুবই ভালো লাগছে। অসাধারণ পরিবেশ, অসাধারণ টুর্নামেন্ট, খুবই খুবই গোছালো টুর্নামেন্টের আয়োজন। আগামীতে এই ধারা বজায় রাখবেন, এই শুভকামনাই করি।
তো আপনার বেস্ট স্কোর কি এটাই 155, নাকি এর অধিক আপনি এর আগে কখনো করছেন?
এর আগে একটা ম্যাচ আবার 49 বলে 156 not out ছিলাম, ঠিক আছে, অল্পের জন্য আর কি ধরতে পারলাম না।
হ্যাঁ, আজকে আনলাকি আউট হয়ে গেছেন আর কি। তো আপনারা তো পরবর্তী কোয়ার্টারে কনফার্ম চলে গেলেন, তো পরবর্তী ম্যাচের জন্য আপনাদের প্রত্যাশা কি থাকবে?
প্রত্যাশা থাকবে অবশ্যই ভাই, আমাদের সেরাটা দিয়ে আমরা আমরা বীরের বেশে সেকেন্ড রাউন্ডে পদার্পণ করবো সবাই।
আর ম্যান অফ the match গাছ পেয়ে কেমন লাগছে? যেমন আমাদের একটা স্লোগান হচ্ছে গাছ লাগান পরিবেশ বাঁচান, তো গাছ
জি ভাই, এটা জি ভাই, খুবই ভালো ভাই, একটা ইউনিক, ঠিক আছে, ইউনিক কিছু এইভাবে উপহার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সচরাচর এইভাবে দেখা যায় না, আমগ্রামের আম গাছ খুবই সুন্দর।
আপনিও গাছ লাগাবেন। Thank you ভাই আপনাকে।